দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমি এই মুহূর্তে আমবাড়ী হাটেই আছি। হাটের শেষ, আমরা হাট শেষে একটি সুন্দর আপনাদেরকে প্যাকেজ দেখাবো। এই প্যাকেজের মালিককে এবং দাম কেমন সব তথ্য নিয়ে আজকের ভিডিও এবং এগুলার গরুগুলার সম্বন্ধে আমরা জানি, কথা বলি। আমরা এইখানে দেখতে পাচ্ছেন অলরেডি আপনাদের সকলের পরিচিত আমাদের সাহেব আলী ভাই, আলী ভাই এই যে দেখুন আলী ভাই আজকে এই গরুগুলি দাম চাবেন, আপনারা দাম দর করে নেবেন। দর্শক কেমন দাম রেখেছেন, এখানে কয়টি আছে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আজকে তো হাট শেষ, বেচা কিনা তো শেষ হয়ে গেছে, কালকে তো গ্যাপ থাকবে, যার জন্য এই প্যাকেজটা রেডি করতেছেন।
হ্যাঁ হাট শেষ ভাই, আজকে সোমবারে বাজার। হ্যাঁ বেচা কিনা শেষ হয়ে গেছে কিছু। হ্যাঁ প্যাকেজটা রেডি করছি ঠিক।
আচ্ছা আচ্ছা, এটা কি দর্শকদের জন্য
দর্শকের জন্য একটা ছোট করে প্যাকেজ দেবো ভাই আজকে।
ছোট করে কয়টা?
আজকে গরু আছে এখানে নয়টা,
নয়টা, নয়টার একটা প্যাকেজ। আমরা একটু দেখি গরুগুলা।
সাতটা গরু একটা প্যাকেজ দেবো আলাদা।
আচ্ছা
সাতটা গরু দেবো এক লাখ সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কি এক নাম্বার?
এটা হলো এক নম্বর।
এটা এক নাম্বার গরু। এটা কয় দাঁত?
এটার বয়স দুই দাঁত ভাই,
এটা দুই দাঁত। এই যে নাভি,
সবগুলা গরু আছে দুই দাঁতের গরু দেখো।
আজকে সবগুলা দুই দাঁতের না, সবগুলা কিন্তু আজকে
হ্যাঁ এটা ফাইটার গরু ভাই, ফাইটার, যুদ্ধ করা গরু।
ফাইটার। এটা তো ফাইটার, হ্যাঁ এটা ফাইটার গরু।
ফাইটার গরু, শিংগিলা দেখেন সেই ধরনের।
একটু ফাইটার পাইলাম আমরা।
এটা হলো এক নাম্বার, এক লাখ সতেরো করে পার পিস দেবো।
এটা এক নাম্বার।
আর আলাদা যদি কোনো ভাই নেয় আলাদাও দেবো।
আলাদা আলাদা দাম দিবেন।
হ্যাঁ আলাদা এটা এক লাখ তিরিশ।
এর দাম এক লাখ তিরিশ।
হ্যাঁ আর ষাটটার দাম হলো এক লাখ সতেরো করি,
যদি ষাটটাই কেউ নেয় এভারেজ এক এক লাখ সতেরো করে।
তাহলে এক লাখ সতেরো করি। হ্যাঁ মনোযোগ দিয়ে ষাটটা গরু দেখেন।
আচ্ছা, আমরা তাহলে এই একটা একটা করে খুব ভালো করে দেখাই।
এটা হলো এটা হলো এক নাম্বার
এটা এক নাম্বার, এটা ফাইটার।
ফাইটার।
আচ্ছা দুই নাম্বার।
এই যে এটা দুই নাম্বার,
আচ্ছা এক নাম্বার তার ইন্ডিভিজুয়ালি দাম বলে দেন, ফিক্সড কত হলে বেচবেন?
এক লাখ আঠাইশ
এক লাখ আঠাইশ, তিরিশ চাওয়া এক লাখ আঠাইশ। আর প্যাকেজের মূল্য থাকতেছে এক লাখ সতেরো করে এভারেজ।
সতেরো, এক লাখ সতেরো।
আচ্ছা এটা দুই নাম্বার।
এটা দুই নাম্বার।
আচ্ছা এটা ইন্ডিভিজুয়ালি দাম বলেন কত?
এটা যদি আলাদা নেয় কোনো ভাই এক লাখ পঁচিশ, বাইশ হলে দেওয়া যাবে।
হুম হ্যাঁ এক লাখ পঁচিশ, একদম বাইশ হলে দেওয়া যাবে। এক লাখ পঁচিশ চাইলেন, বাইশ হলে দেওয়া যাবে। এটা দুই নাম্বার গরু।
হ্যাঁ এটা হলো দুই নাম্বার
এগুলোর ওজন কেমন হবে?
ভাই। এটা তিনশো কেজি আর তিনশো আট কেজি আছে, ওটা তিনশো তেইশ কেজি আছে, তেইশ কেজি আছে।
তিনশো আট কেজি, আর ওটা তিনশো তেইশ কেজি, তিনশো আট কেজি, তিনশো তেইশ কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ এটা হলো আমাদের এক লক্ষ বারো হাজার হলে দেওয়া যাবে।
আচ্ছা তিন নাম্বার এক লক্ষ বারো হাজার ফিক্সড।
এটাও দুইটা, এটাও দুইটা, হ্যাঁ এটাও দুইটা।
এটাও দুই দাঁত। এটা কি ফিক্সড দাম না একটু কম হবে?
না এটা ফিক্সড এক লাখ বারো।
এটা ফিক্সড এক লাখ বারো। এটা তিন নাম্বার গরু। দর্শক দেখুন, এটা এক লক্ষ বারো হাজার টাকা তিন নাম্বার গরুটি।
তিন নাম্বার।
আর সাহেব আলী ভাই গরু কিন্তু সবসময় মানসম্মত থাকে দর্শক। দাম হয়তো আপনারা বলেন যে দামটা একটু বেশি চান, কিন্তু বেশি না, জাত মান নাকি ভালো হইতে হবে নাকি সাহেব আলী ভাই?
চুট, কোনো গরু নাভি কম্বল ছাড়া গরু থাকবে না।
নাভি কম্বল ছাড়া গরু চলে না।
না না,
তাহলে আমরা এখানে তিনটা দেখলাম, এটা লাগলো এক লাখ বারো, এটা এক লাখ পঁচিশ, আর এটা হচ্ছে আঠাইশ নাকি?
হ্যাঁ,
এটা হচ্ছে আঠাইশ, এক নাম্বারটা ইন্ডিভিজুয়ালি দাম দিলাম। আর পুরা প্যাকেজটি যদি সংগ্রহ করতে চান, এরকম ষাটটি গরু আছে, পুরো প্যাকেজটা যদি আপনারা কিনতে চান তাহলে দাম থাকবে এক লাখ সতেরো করে, একদম ফিক্সড দাম পার পিস।
এক লাখ সতেরো করে পার পিস। হ্যাঁ, এই যে এখানে আছে,
আচ্ছা, এই এই তিনের তিনের এক দুয়ে পাঁচ,
এখানে আছে দুই পাঁচ,
এই যে আরেকটি, এখানে দুটি, সব বড় বড় গরু কিন্তু দর্শক দেখুন। এটা লাইভ বডি কত?
এটা তিনশো,
তিনশো কেজি। দর্শক লাইভ বডি তিনশো কেজি, দুই দাঁত বয়স। এটা চার নাম্বার, এই পাশ থেকে দেখাতো।
এক লক্ষ সাতাশ।
আর ইন্ডিভিজুয়ালি দাম থাকবে এক লাখ সাতাইশ।
হ্যাঁ, আর একটা পার পিস থাকবে একশো সতেরো।
আর এটা তো সাতের লাটে, সাতের লাটে সাতটা যদি কেউ যদি নিতে চান।
হ্যাঁ, সাতের।
হ্যাঁ দর্শক দেখুন, এটা চার নাম্বার, আর এটা পাঁচ নাম্বার নাকি?
হ্যাঁ, ওটাও দুইটা।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা পাঁচ নাম্বার। এটা লাইভ বডি করছেন?
না, এটা করা নাই।
এটা করা নাই, এটা লাইভ বডি করা নাই, স্পষ্ট জানিয়ে দিলেন, যেটা করা আছে সেটা কিন্তু জানাচ্ছেন সাহেব আলী ভাই। ব্যবসায়ী স্বচ্ছতা, স্বচ্ছতার এই মেন।
এটা একশো পনেরো হাজার, এটা এক লাখ পনেরো।
এটা এক লাখ পনেরো ইন্ডিভিজুয়ালি দাম, এক এককভাবে যদি কেউ নিতে চান এক লাখ পনেরো।
হ্যাঁ, এক লাখ পনেরো। একটা বাছুর কিনে না গোছে ভাই এক লাখ দশ পাঁচ, ওই না কিনে এই গরুগুলো যদি এক লাখ সতেরো করি না, এক লাখ বিশ করি না খরচ দিয়ে পড়ে, আশা করা যায় এই গরুগুলো পারফেক্ট হবে, অবশ্যই পাবে।
আচ্ছা, হ্যাঁ পারফেক্ট হবে। আচ্ছা আচ্ছা, আমরা এখানে পাঁচটা দেখলাম, আর দুটা, আর দুটা কোনটা?
হ্যাঁ, আর এইদিকে এইদিকে দুটা দেখেন।
এদিকে দুটা বর্ডারই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম বর্ডারই পাইছি
হ্যাঁ, এই যে বর্ডারই, এটা একদম বর্ডারই।
ভাই।
সবগুলাই তো আজকে বর্ডারই পাইলাম মোটামুটি।
ভাই আছে দুটা গরু পাইছি।
বর্ডারই আছে একটা, দুটা, তিনটা, তিনটা গরু বর্ডারই পাইলাম,
হ্যাঁ, এটা খুব মানের গরু, এটাও দুইটা
মানের গরু। এরও দুই দাঁত, রঙও তো সুন্দর,
সুন্দর, মানে হাইটও সেরকম।
নাভি গোলার কম্বল। এটা লাইভ বডি করা আছে ভাই?
না ভাই, এগুলো করা নেই, এটা নতুন কালেকশন।
এটা করা নাই। আচ্ছা, এটা ইন্ডিভিজুয়ালি দামটা বলেন।
এক লাখ বিশ।
চাওয়া একদম একদম এক লাখ বিশ, সম্মান করা যাবে এক লাখ বিশ।
হ্যাঁ, একটু সম্মান করা যায়।
এটা ছয় নাম্বার। এবং সাত নাম্বারটা আরও আকর্ষণীয়, একদম কালো কুচকুচে সাইওয়াল, একদম বর্ডারি সাইওয়াল, অনেক হাইটের গরু। দেখুন দর্শক, এখনও বিচিটা এখনও পুরোট হয় নাই, বাচ্চা তো এটা দুই দাঁত হচ্ছে নাকি?
কি স্যুট কি বাচ্চা। হ্যাঁ, দুইটা দাঁত দেখিয়ে দেবো ভাই, একবারে দেখাই দেবো।
ও না, তার তো ঠিক আছে, দাঁত দেখাই দিবেন, দাঁত একবারে দেখাই দিবেন।
দেখেন পাও কত উঁচু, কত হাইট কত বড়, উচ্চতাটা কত।
আচ্ছা আচ্ছা,
এক লাখ বিশ আর এটা এক লাখ পনেরো।
এটা কত? এটা এক লাখ পনেরো, এটা এক লক্ষ পনেরো।
এটা এক লাখ
আর দর্শক দেখুন, এটা সাত নম্বর।
সিঙ্গেল দাম
তাহলে এই সাতটার দাম থাকলো, যদি সাতটায় যদি কেউ কিনতে চায় তাহলে দাম থাকলো এক লক্ষ সতেরো হাজার টাকা করে পার পিস।
এক লাখ সতেরো হাজার টাকা পার পিস, সাত গরু।
দামাদামির কি সুযোগ আছে এখানে?
না ভাই, সম্মান কিছু করা যাবে,
সম্মান করা যাবে, দামাদামি সুযোগ নেই, সম্মান করবেন সাহেব আলী ভাই।
রাখাল পর্যন্ত ফিরিয়ে দিবে পারে, রাখাল একটা ফিরিয়ে দিবে।
হ্যাঁ, রাখাল একটা ফিরিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, দাম থাকলো এক লাখ সতেরো। ষাটটি আকর্ষণীয় জাতের সাইওয়াল জাতের ষাঁড় গরু এবং এর মধ্যে একটি ফাইটার আছে আর দুটি কিন্তু আপনার বর্ডার বর্ডারই আছে। দর্শক দেখুন, এই দুটা বর্ডারই, আর ওই যে সামনে এক নাম্বারটা দেখালাম ওইটা কিন্তু ফাইটার।
পার্সেন্ট গেলে দেখলেই দর্শক বুঝতে হাইট, হাইট ছোটটা।
এবং পার্সেন্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন, গরুর পা, নাভি, গলার কম্বল সব মিলে কিন্তু হান্ড্রেড, এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড। আচ্ছা, এটা তো দেখলাম, আর দুটা কি আছে?
হ্যাঁ দেশি, দেশি সাইওয়াল।
আর দুটা দেশি আছে। আচ্ছা, দেশি দুটা দেশি সাইওয়াল, এই যে দেশি দুটি সাইওয়াল, এগুলোর মূল্য আলাদা থাকবে দর্শক, আমরা আলাদা জানাচ্ছি এই দুটার মূল্য।
ওটা পঁচানব্বই, এটা পঁচাশি,
এটা পঁচানব্বই
এটা পঁচাশি।
আর এটা পঁচাশি।
হ্যাঁ
এটা শুধু কি রঙের জন্য দামটা বেশি?
দেশি এলে হাইট শুকনা দেহের গরু মানুষ চায় cow.
আচ্ছা আচ্ছা, এই দুটার দাম কত? এটা এটা পঁচাশি আর এটা পঁচানব্বই।
এটা পঁচাশি, পঁচানব্বই, পঁচানব্বই।
দর্শক দেখুন, এখানে যে দুটি দেখছেন এগুলো দুই দাঁতের, এটা পঁচানব্বই আর এটা পঁচাশি, দশ হাজার টাকা ডিফারেন্স।
এলাও দুই দাঁতের, এলাও দুই দাঁত, পঁচাশি।
আমরা দেখলাম দর্শক আলী ভাইয়ের ষাঁড় গরু, আকর্ষণীয় সব ষাঁড় গরু আমবাড়ী হাট থেকে। আমবাড়ী হাট শেষে আমরা এই প্যাকেজটি তৈরি করলাম আপনাদেরকে উদ্দেশ্য করে। দর্শক লস হবে না, না
গরুতে লস হবে না ভাই, লস আসবে না, লসের সংখ্যা আসবে।
আমি নাম্বার সাহেব আলী ভাইয়ের নাম্বার দিয়ে দিব, এছাড়া স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আর পনেরো দিন গেলে ভাই আমার দিনাজপুরে মাংস খাওয়া লাগবে সাড়ে সাতশো।
হুম, হ্যাঁ, পনেরো দিন গেলে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই গরুগুলো অবশ্য পুঁজি নিবে যে দেন, সকল কাস্টমার চাহিদা করবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো কোনো দেশে পাবা নাই, যে রেটটা দিচ্ছি আজকে।
মানে যে রেট দিচ্ছেন আর কি, আশা করি।
হ্যাঁ আশা করি
আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট
Zero one seven three five eight two four one zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আল্লাহর রহমে নয়টা গরু পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ দর্শক, আমরা দামটা বারবার জানিয়ে দিয়েছি, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন সাহেব আলীর কাছ থেকে, সাহেব আলী অ্যাগ্রো থেকে। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।